আসসালামু আলাইকুম। Eat, drink, chew, take, have, puff. Today we are going to know the different difference of these words. আমরা যখন কোনো খাবার চিবিয়ে খাই, চিবিয়ে দীর্ঘক্ষণ খেতেই থাকলে সেটার ইংরেজি আলাদা। যদি চিবিয়ে আমরা কিছুক্ষণ চিবিয়ে আমরা গিলে গিলে ফেললাম সাথে সাথে, সেটাকে বলা হচ্ছে যে ইট। যেমন আমরা বলি যে I am eating rice, I am eating rice. আবার যদি একটা খাবার অনেকক্ষণ ধরে চিবাইতেই থাকে, যেমন যে chewing gum, I am chewing a chewing gum, I'm chewing
চারজন নাই।
a chewing gum, I'm chewing a chewing gum. তারপরে আমরা যদি কোনো খাবার ডকডক করে গিলে ফেলি, তখন সেটাকে আমরা বলবো কি?
চারজন নাই।
আমরা সেটাকে বলবো কি যে I'm drinking water, মানে পানীয় জাতীয় কোনো কিছু আমরা যখন বলবো, খাওয়ার কথা বলবো, যে যেমন মুখে নিলাম ঢোক করে গিলে ফেললাম, সেটাকে আমরা বলবো ড্রিঙ্কিং ওয়াটার, হ্যাঁ, ড্রিঙ্কিং কোকা কোলা। আবার যদি চা খাওয়ার ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আবার ড্রিঙ্কিং হয় না কেন? সেই ক্ষেত্রে ড্রিঙ্কিং হবে না এই জন্য, কারণ সেটা আমরা অল্প অল্প করে খাই, ঢোক ঢোক তো গিলতে পারবো না, কারণ গরম জিনিস ঢোক গিলতে পারবো না, সেজন্য আমরা take ব্যবহার করব। আর যদি কেউ ধোয়া জাতীয় জিনিস খায়, হ্যাঁ, ধোয়া জাতীয়, সেটাকে বলছে পাফ। যেমন he is puffing cigarette, say cigarette খাচ্ছে। আর সব কিছুর ইংরেজি আমি যদি একটা ওয়ার্ড দিয়ে চালা দিতে যাই বা চালা দিতে চাই, সেটা হবে হ্যাভ. আমরা বলি না I am having rice, I am having rice. আবার কখনো কখনো এরকমও দেখা যায় যে I take my dinner. শুধু কিন্তু রাইসের কথা বলছেন না, যখন একটা এরকম মিলের কথা আসবে, মিলের সাথে হয়তো অনেক কিছু থাকবে, তখন সেক্ষেত্রে আমরা take কথাটা ব্যবহার করি। যদি আপনি শুধু রাইসের কথা বলেন, তখন আপনি ইটিং রাইস বলতে পারেন। আর যখন আপনি ডিনারের নাম নেবেন, ডিনার, সাপার, সেক্ষেত্রে আপনি take ইউজ করবেন। তাহলে আমরা জেনে গেলাম drink, puff, eat, chew, তারপর হচ্ছে আর কি হ্যাভ, এইসব ওয়ার্ড। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।